নমস্কার বন্ধুরা, welcome to Soma kitchen. আজকে আমি আপনাদেরকে একটা খুবই জনপ্রিয় রেসিপি পটল চিংড়ি রেসিপি করে দেখাবো, যেটা আমরা কোনো ছোটোখাটো অনুষ্ঠানে বানিয়ে থাকি সব সময়। এটা তার জন্য আমি কিছুটা চিংড়ি মাছ এখানে নিয়ে নিয়েছি, এটা নুন হলুদ মাখিয়ে রেখেছি। এর সাথে আমি পটল এখানে কেটে নিয়েছি, আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, তার সাথে আমি একটা টমেটো এখানে ছোটো ছোটো কুচি কুচি করে কেটে নিয়েছি, দুটো পেঁয়াজ আমি নিয়েছি এখানে কেটে নিয়েছি, আদা রসুন বাটা, তার সাথে আমার লাগবে এখানে গোটা গরম মশলা, একটা তেজপাতা নিয়েছি, অল্প একটুখানি গোটা জিরে, এখানে আমি কাজু নিয়ে নিয়েছি 6-7টার মতো, একটু চার মগজ নিয়েছি। এর সাথে আমার চাই 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ গরম মশলা গুঁড়ো। আর আমি সাথে নিয়েছি একটু 3 চামচের মতো এই টক দই। চলুন আমরা এই জনপ্রিয় রেসিপি পটল চিংড়িটা শুরু করি। গ্যাসে আমি কড়াইটা বসিয়ে দিলাম, এর মধ্যে এবারে আমি তেল দিয়ে দেবো। 3 চামচের মতো আমি তেল অ্যাড করে দিলাম। এবারে মাছগুলো সব ভেজে নেব। মাছগুলো ভালো করে ভেজে নেব। মাছগুলো দেখুন আমার ভাজা হয়ে গেছে। এবার আমি সব মাছগুলো তুলে নেব। আবার আমি একটু তেল অ্যাড করে দিচ্ছি। পটলগুলো এবার ভেজে নিব। পটলগুলো আমার হালকা করে ভাজা হয়ে গেছে, এবার পটলগুলো আমি তুলে নিচ্ছি। এবারে আলুগুলো আমি ভেজে নেব। আর আলুগুলো আমার ভাজা ভাজা হয়ে গেছে, আলুগুলো আমি উঠিয়ে নিচ্ছি। এবার আমি গোটা গরম মশলাটা দিয়ে দিলাম, তেজপাতাটা দিয়ে দিচ্ছি, গোটা জিরেটাও আমি দিয়ে দিলাম। কিছু সেকেন্ড এটাকে একটু ফ্রাই করে নেব। এবারে পেঁয়াজটা অ্যাড করে দিচ্ছি। পেঁয়াজটাও একটু হালকা গোল্ডেন ব্রাউন করে নেব। দেখুন পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, তো আদা রসুনটা আমি অ্যাড করে দিলাম। আদা রসুনের সাথেও আবার পেঁয়াজটা একটুখানি ফ্রাই করে নেব, কাঁচা গন্ধটা যাতে বেরিয়ে যায়। দেখুন এটা আমার ফ্রাই হয়ে গেল পেঁয়াজের সাথে আদা রসুনটা। এর মধ্যে এবারে আমি হলুদ গুঁড়ো অ্যাড করে দিচ্ছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো মতো পেঁয়াজের সাথে মশলাগুলো মিলিয়ে নেব। এর মধ্যে এবারে আমি টমেটোটাও অ্যাড করে দেব।
একটু জল দিয়ে দিচ্ছি, ভালো মতো মিশিয়ে নেব মশলাগুলো। এর মধ্যে এবারে পরিমাণ মতো আমি নুন অ্যাড করে দেবো। নুনটা অ্যাড করে দিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো নুনটা অ্যাড করে দিবেন। এবার একটু ঢাকনাটা আমি ঢেকে দেবো এই 1 মিনিটের জন্য। ঢাকনাটা আমি সরিয়ে নিলাম। মশলাটা আমার কষানো অনেকটাই হয়েছে, ভাজা ভাজা হয়েছে। এর মধ্যে এবারে আমি টক দইটা অ্যাড করে দিচ্ছি। টক দইয়ের সাথে মশলাটা আরও 1 মিনিটের মতো আমি একটু কষিয়ে নেব। আবারও আমি 1 মিনিটের জন্য ঢাকনাটা ঢেকে দিলাম, সরিয়ে নিলাম ঢাকনাটা। দেখুন দইয়ের সাথেও মশলাটা আমার অনেকটাই কষানো হয়ে গেছে। এবারে আমি কাজু বাটা আর চারমগজটা যে বেটে রেখেছিলাম সেই বাটাটাও আমি অ্যাড করে দিচ্ছি। সব কিছু মিশিয়ে মশলাটাকে আমি আরও 2 মিনিটের জন্য একটু কষিয়ে নেব ভালোভাবে। আবার আমি ঢাকনাটা ঢেকে দিলাম 2 মিনিটের জন্য। ঢাকনাটা সরিয়ে নেব। মশলাটা দেখুন খুব ভালোভাবেই আমার কষানো হয়ে গেছে। এর মধ্যে এবারে আমি আলু পটলগুলো সব অ্যাড করে দিচ্ছি। আলু পটলও মশলার সাথে আমি কিছুক্ষণ ভাজা ভাজা করে নেব, কষিয়ে নেব একটু। দেখুন অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি জলটা অ্যাড করে দিচ্ছি। খুব বেশি জল দেব না, ওই 1 গ্লাসের মতো আমি জল দিয়েছি। আপনারা আপনাদের বুঝে জলটা অ্যাড করবেন।
আমার এখন ফুটে গেছে গ্রেভিটা, এর মধ্যে আমি চিংড়ি মাছটাও অ্যাড করে দিলাম। এবার আমি ঢাকনাটা ঢেকে দেবো 15 মিনিটের জন্য। মাঝখানে আমি এক দুবার খুলে একটু চেক করে নেব। দেখুন আমার হয়ে গেছে, ঢাকনাটা সরিয়ে দিলাম। পটল চিংড়ি রেসিপিটা আমার হয়ে গেছে একদম। এর মধ্যে এবারে আমি গরম মশলা পাউডারটা যে নিয়েছিলাম সেটাও দিয়ে দেবো। এবার ফ্লেমটা বন্ধ করে আমি একটু 1 মিনিটের জন্য ঢেকে দেবো। আপনাদের যদি চিংড়ি মাছের এই রেসিপিটা ভালো লেগে থাকে পটল চিংড়ি, তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।